এখানে জল জমেছে বলে প্রশাসনের সাথে পাবলিকের মারপিট। পুলিশ মারছে, পুলিশ মেয়েদের গায়ে হাত দিচ্ছে। এই যে শাসক দলের পুলিশ মেয়েদের গায়ে হাত দিচ্ছে। প্রশাসন মারছে, প্রশাসন মারছে, জল জমেছে বলে। মেয়েদেরকেও ছাড়েনি, মেয়েদেরকেও ছাড়েনি, মেয়েদেরকে ছাড়েনি, সবাইকে ধরে মারছে, প্রশাসন মারছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রশাসন মারছে, পুলিশ সবাইকে অ্যারেস্ট করছে। জল জমেছে ওদের বলেছিল বলে। হ্যাঁ, মেয়ে ছেলে কাউকে ছাড়ছে না, সবাইকে মারছে, সবাইকে মারছে। পুলিশরা মারছে, পুলিশরা, পুলিশ প্রশাসন সবাই মারছে মেয়ে ছেলেদেরকে, মেয়ে ছেলেদেরকে ছাড়ছে না। আজকে শাসক দলের পুলিশ মেয়েদেরকে ছাড়ছে না। আমার ফোনটা আনিনি রে। প্রশাসন ছাড়ছে না, প্রশাসন মারছে। প্রশাসন মারছে, এই যে পুলিশ মারছে।
এদিকে তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, আর সুন্দরবনের ইলিশের স্বাদ নেব না, এটা কখনো হয়? তাই তো চলে গিয়েছিলাম সুন্দরবন নিউ দাস ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর সাথে। আর ওনারাই আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন সুন্দরবনের প্রত্যেকটি ঐতিহাসিক স্থান, আর সঙ্গে থাকছে খাওয়া দাওয়া, যেমন সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, কচু শাক দিয়ে ইলিশ, বাগদা চিংড়ির মালাইকারি, ইলিশ বিরিয়ানি, চিকেন, মাটন ইত্যাদি আরো অনেক কিছু।
মমতা ব্যানার্জির নেতৃত্বে পুলিশ, প্রশাসনের পুলিশ মারছে। এই যে মেয়েদের গায়ে হাত ছুটছে না। যারা বলছে যে মেয়েদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এবার আপনারা বুঝুন লক্ষ্মী ভাণ্ডারের পরিণামটা। এই যে হ্যাঁ, মেয়ে ছেলেরা মারছে, দেখুন মেয়ে ছেলেদেরকে ধরে ধরে মারা হচ্ছে। এই যে ওনার হাতে লেগেছে, এই দেখুন এমন মেরেছে, হাতে লেগেছে, হাতে লেগেছে।
আমাদেরও পালাতে হবে, আমাদেরও ঢুকে
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
Welcome to Medoco Healthcare. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক। কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।